তো পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন অর্থাৎ SIR শুরু হওয়ার আগেই চালু হয়ে গেল মিনি SIR। তো কি এই মিনি SIR, কেন করা হচ্ছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আনন্দবাজার পত্রিকার একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে বিহারের ধাঁচে SIR এর আগে মিনি SIR বঙ্গে। অর্থাৎ বিহারের ধাঁচে SIR এর আগে কিন্তু মিনি SIR করা হচ্ছে রাজ্যে। তো কি এই মিনি SIR? বলা হচ্ছে এ রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR কাজ শুরুর দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে তার আগেই গত SIR এর তালিকার সঙ্গে সর্বশেষ ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ শুরুর নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ গত SIR পশ্চিমবঙ্গের 2002-এর যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকার সঙ্গে বর্তমান যে ভোটার তালিকা রয়েছে 2025-এর, সেই তালিকা কিন্তু মিলিয়ে দেখার কাজ শুরু করলো জাতীয় নির্বাচন কমিশন। বলা হচ্ছে বিশ্লেষকদের একাংশের ব্যাখ্যা, এ কার্যত মূল SIR এর আগে মিনি SIR এর মতোই, কারণ এতে খড়ের গাদা থেকে সূচ খোঁজার মতো কোটি কোটি ভোটারের মধ্যে থেকে মৃত, অযোগ্য এবং ভুয়ো ভোটার সহজে চিহ্নিত করতে বেশি সময় পাওয়া যাবে। আগামী 10 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ দেশের সব মুখ্য নির্বাচনী আধিকারিকদের বৈঠকে ডেকেছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার। অর্থাৎ আগামী 10ই সেপ্টেম্বর কিন্তু সমস্ত রাজ্যের যে সিইও তাদের কিন্তু নিয়ে একটা বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। তার সঙ্গে অপর দুই নির্বাচন কমিশনার সহ কমিশনের বাকি আধিকারিকরাও থাকবেন। মনে করা হচ্ছে এ রাজ্যে তথা গোটা দেশে SIR শুরুর আগে সম্ভবত সেটাই মুখোমুখি শেষ প্রস্তুতি বৈঠক। সেখানে এ রাজ্যের সিইওকে গত SIR এর সঙ্গে এখনকার ভোটার তালিকার ম্যাপিং তথ্য তুলে ধরতে হবে। তো কি এই ম্যাপিং তথ্য? কমিশন কর্তাদের একাংশ জানাচ্ছে এ রাজ্যে শেষবার SIR হয়েছিল 2002 সালে। দীর্ঘ 23 বছর পর আবারও তা শুরু হওয়ার মুখে। এই 23 বছরে অনেক ভোটার তালিকাভুক্ত হয়েছেন, আবার বাদও গিয়েছেন। চলতি বছর সর্বশেষ যে সংশোধিত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল তার সঙ্গেই মিলিয়ে দেখা হবে 2002 সালের SIR এ প্রকাশিত ভোটার তালিকা। অর্থাৎ 2025-এর যে ভোটার তালিকা রিসেন্ট বেরিয়েছে তার সঙ্গে কিন্তু 2002 সালের যে ভোটার তালিকা রয়েছে, যার মাধ্যমে পশ্চিমবঙ্গে SIR হয়েছিল, সেই তালিকা কিন্তু মিলিয়ে দেখবে জাতীয় নির্বাচন কমিশন। তো 2002 সালের SIR প্রকাশিত ভোটার তালিকা দেখা হবে। বিহার SIR এর আগেও এই কাজ করা হয়েছিল, অর্থাৎ বিহারে যখন SIR হয়েছিল তার আগেও কিন্তু এই কাজটি করা হয়েছিল। তাতে অন্তত 70% ভোটারের ম্যাপিং ইতিবাচক ছিল। ফলে SIR চালুর সময়ে চিহ্নিত ওই 70% মানুষ কমিশনের যে আবেদনপত্র জমা দিয়েছিলেন তা নিয়ে আলাদা যাচাই বা প্রমাণ চাইতে হয়নি।
সেই ভোটারদের নাম দ্রুত SIR এর মূল তালিকাভুক্ত হয়ে গিয়েছিল এমনিতেই। বাকি 30% ভোটারের আবেদনপত্র যাচাই করা হয়। অর্থাৎ যাদের নাম এই তালিকা থেকে ম্যাপিং করা হবে তাদের কিন্তু খুব সহজেই SIR হয়ে যাবে। বাকি যারা থাকবেন তাদের কিন্তু একটু সমস্যা হতে পারে, অর্থাৎ তাদের কিন্তু আবেদনপত্র যাচাই করা হতে পারে, এমনটাই বলা হচ্ছে। দাখিল করতে হয় উপযুক্ত নথিও। সময় নিয়ে সেই সংখ্যক ভোটারের আবেদন খতিয়ে দেখে খসড়া তালিকা প্রকাশ করা হয়। একই পদ্ধতি হবে এ রাজ্য সহ গোটা দেশেই, অর্থাৎ গোটা দেশেই কিন্তু SIR করা হবে। তথ্য বলছে এ রাজ্যে 2001 সালের জানুয়ারিতে সাধারণ যাচাইয়ের পর প্রকাশিত ভোটার তালিকায় নাম ছিল প্রায় 4.82 কোটি মানুষের। তারপরেই হওয়া SIR-এ তালিকা প্রকাশ পায় 2002 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে। আগের তালিকা থেকে প্রায় 24 লক্ষ নাম বাদ গিয়ে SIR এর তালিকায় ভোটার সংখ্যা হয়েছিল 4.58 কোটি। অর্থাৎ প্রথমে ছিল 2002 সালে, 2001 সালে 4.82 কোটি মানুষ ছিলেন ভোটার। পরবর্তী 2002 সালে যখন SIR হয়, সেই SIR এর পরে কিন্তু 24 লক্ষ মানুষের নাম বাদ গিয়ে সেটা দাঁড়ায় 4.58 কোটিতে। চলতি বছর সাধারণ যাচাইয়ের পরে গত জানুয়ারিতে প্রকাশিত কমিশনের তালিকায় এরাজ্যে ভোটারের সংখ্যা প্রায় 7.64 কোটি। অর্থাৎ শেষ SIR এর পর গত 23 বছরে প্রায় 3 কোটি ভোটার তালিকাভুক্ত হয়েছে নতুন করে। বিশেষজ্ঞদের মতে এই সূত্রে কম বেশি 60% ভোটারই কমিশন প্রস্তাবিত দুই তালিকার ম্যাপিংয়ে চিহ্নিত হয়েই যাবেন। ফলে তাদের নতুন তালিকাভুক্ত করতে বেশি সময় খরচা করতে হবে না কমিশনের, যাচাই হবে বাকি সংখ্যক ভোটারের। এক কর্তার কথায় 2002 সালের SIR তালিকায় কোনো ভোটারের যে ঠিকানা ছিল পরে তা বদল হলেও সমস্যা নেই, কারণ নামটা অভিন্ন রয়েছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন বর্তমানে যদি আপনি ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করেন সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে কিনা। তো এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে 2002 সালের SIR তালিকায় কোনো ভোটারের যে ঠিকানা ছিল পরে তা বাদ হলেও সমস্যা নেই, কারণ নামটা অভিন্ন রয়েছে, অর্থাৎ নামটা কিন্তু একই রয়েছে। তাতে পুরনো ঠিকানার প্রমাণ জোগাড় করতে ব্যস্ত হতে হবে না সংশ্লিষ্টকে। আবার 2002 সালের তালিকায় নাম থাকা যে ভোটারদের পরে মৃত্যু হয়েছে অথচ এখনও নাম থেকে গিয়েছে এখনকার ভোটার তালিকায়, তাদেরও কিন্তু চিহ্নিত করা যাবে সহজেই, কারণ SIR দেওয়া আবেদনপত্র ভোটারকেই ভর্তি করতে হবে, মৃত ভোটারের পক্ষে তা ভরা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ ফর্মটা কিন্তু মৃত ভোটার ভরতে পারবেন না, যারা জীবিত রয়েছেন তারা কিন্তু ভরতে পারবেন, ফর্মটা জমা করতে পারবেন। এখন সারা বছর ভোটার তালিকায় নাম তোলা বা সংশোধন সম্ভব। ঘটনাচক্রে গত 1 মার্চ থেকে 31শে মে পর্যন্ত যে সংখ্যায় রাজ্যে ভোটার আবেদন ছিল, 1 জুন থেকে 7ই আগস্ট পর্যন্ত তাই বেড়েছে বিপুল হারে। তীব্র বৃদ্ধি হয়েছে সীমান্তবর্তী জেলাগুলিতেও। আবার জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে ভোটার বৃদ্ধির হার তুলনায় অর্থাৎ ইলেকট্রাল পপুলেশন রেশিও সংক্রান্ত কমিশনের অভ্যন্তরীণ সমীক্ষায় ধরা পড়েছে, জনসংখ্যা বৃদ্ধির নিরিখে গত 13 বছরে ভোটার বৃদ্ধির হার পৌঁছেছে প্রায় 164%। এসবের পুরোটাই অসাধু বলে ধরে নেওয়া ঠিক না হলেও উভয় বৃদ্ধির হারকে স্বাভাবিক বলেও মনে করছে না বিশ্লেষকদের অনেকেই। তাই ম্যাপিংয়ে মিল থাকা চিহ্নিতদের বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে যাচাইয়ে যথেষ্ট সময় দিয়ে নজরদারি চালানো সম্ভব বলে মনে করছেন তারা। অর্থাৎ বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গে যে SIR শুরু হবে, পশ্চিমবঙ্গ কেন পুরো দেশে যখন SIR শুরু হবে তার আগেই কিন্তু মিনি একটা SIR করা হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে লাস্ট 2002 সালে SIR হয়েছিল সেই SIR লিস্টের সঙ্গে কিন্তু 2025 সালের যে SIR list সেটা কিন্তু মিলিয়ে দেখা হবে। তাতে সুবিধা কি হবে, আগে থেকেই কিন্তু অনেকটা কাজ সম্পূর্ণ হয়ে থাকবে। তো আপনারা দেখেছেন বর্তমানে কিন্তু প্রায় 164% ভোটার বৃদ্ধি পেয়ে গেছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু বহু মানুষ নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে গেছেন, পাশাপাশি কিন্তু অনেকেই কারেকশন করেছেন। তো একেই কিন্তু মিনি SIR বলা হচ্ছে। অর্থাৎ SIR এর আগে কিন্তু সমস্ত প্রস্তুতি কমপ্লিট করছে জাতীয় নির্বাচন কমিশন। তো এই নিয়ে পরবর্তী সময় আবারও কোনো আপডেট আসলে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।